দর্শক, আজকে আমরা কথা বলবো বরিশালের রেঞ্জ ডিআইজি মঞ্জুর মোরশেদ আলম। আপনারা জানেন সামনে নির্বাচন আসছে, নির্বাচনী প্রস্তুতি এবং বরিশালের আইন শৃঙ্খলা যে রয়েছে সেই আইন শৃঙ্খলা বিষয়ে তিনি কী পদক্ষেপ নিচ্ছেন সে বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। বরিশালের আইন শৃঙ্খলার সার্বিক বিষয়, বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ। আসলে গত বছরের 24শে সে 36 জুলাইয়ের পরে একটা গণ অভ্যুত্থান পরবর্তী একটা পরিস্থিতিতে আমরা কাজ শুরু করি। আজ 15 মাস আমার হচ্ছে এখানে। তো বাংলাদেশ পুলিশের অন্যতম বড় ইউনিট বরিশাল রেঞ্জ, সকল পুলিশের সদস্য তার যে অর্পিত দায়িত্ব সুচারুভাবে পালন করাতেই আমরা এটুকু বলতে পারি যে বরিশাল রেঞ্জে হয়তোবা আমরা সম্মানিত নাগরিকবৃন্দকে নিরাপত্তা দিতে সক্ষম হয়েছি। সেই হিসেবে বাংলাদেশ পুলিশ এর অর্পিত দায়িত্ব নিরাপত্তা, জননিরাপত্তা নিশ্চিত করা, অপরাধ পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা, এক্ষেত্রে কাজ করে যাচ্ছে। আর পুলিশের সকল সদস্য, officer of force, police, non police সহ যারা আছেন তারা অত্যন্ত আন্তরিক এবং দেশপ্রেম উদ্বুদ্ধ।
আরেকটা বিষয় স্যার আমরা একটু আপনার সঙ্গে আলোচনা করব। আর সামনে আমাদের নির্বাচন আসছে, অর্থাৎ জাতীয় নির্বাচন, তো সেই নির্বাচনকে নিয়ে আপনার প্রস্তুতি সম্পর্কে একটু জানবো বরিশাল।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ জাতি চাচ্ছে একটা সুন্দর, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন এবং আমরা অন্যতম একটা অংশীদার। বরিশাল রেঞ্জের এখন পর্যন্ত যে কেন্দ্রগুলো রয়েছে ইলেকশন কমিশন থেকে প্রাপ্ত, আমরা দেখেছি এবং আমাদের ফোর্স অফিসার যা রয়েছে এবং আমাদের কিছু ফোর্স আমরা সম্মানিত আইজিপি স্যারের পক্ষ থেকে পেয়ে থাকি, আমাদের সহযোগী হিসেবে তারা যোগদান করে, বিভিন্ন ইউনিট থেকে আসে। তো আমরা আশাবাদী বর্তমান যে পরিস্থিতি রয়েছে এবং ক্রিয়াশীল রাজনৈতিক দল যারা মাঠে রয়েছে তাদের ভূমিকা সহ একটা চমৎকার নির্বাচন আমরা সম্পাদন করতে পারবো বলে দৃঢ় বিশ্বাস করি।
তো সেই হিসেবে মানে আপনাদের প্রস্তুতিও ভালোভাবেই রয়েছে বলে আশা করছি।
প্রস্তুতি আমাদের একদম, আমরা ওই যখন দুর্গাপুজো হলো তখন আমরা একটা ড্রেস রিহার্সাল দিয়েছিলাম যে কত ফোর্স আছে আমাদের, কতগুলি নির্বাচনী কেন্দ্র রয়েছে এবং বিশেষ করে আমরা এখন তিন ধরনের নির্বাচনী কেন্দ্র হচ্ছে, ইয়েলো, রেড এবং গ্রিন। ইয়েলোকে আমি নিজেও কয়েকটা কেন্দ্রে গিয়েছি, আমি মেহেন্দিগঞ্জে কিছু একদম প্রত্যন্ত অঞ্চলে। উদ্দেশ্য হলো যে আমাদের ভোটারদেরকে আশ্বস্ত করা এবং ভোট কেন্দ্রগুলো নিরাপত্তা নিশ্চিত করা। তো আমাদের যে নির্বাচনী প্রস্তুতি রয়েছে নিরাপত্তা সংক্রান্তে, এর মধ্যে আমি আনসার এখানে রেঞ্জ কমান্ডার মহোদয়ের সাথে কথা বলেছি, ইলেকশন কমিশনার রিজিওনাল ইলেকশন অফিসে কথা বলেছি এবং আমাদের অত্যন্ত যোগ্য ডিভিশন কমিশনার ওনার সাথে কথা বলেছি। তা আমরা সকলেই মিলেই আশাবাদী যে আমরা মানসিক এবং মাঠের যে প্রস্তুতি নির্বাচনকে সুষ্ঠু করার, এটা অলরেডি করে ফেলেছি। যখন ইলেকশন কমিশন থেকে নির্বাচন তারিখ বা তফসিল ঘোষিত হবে, তারপর আমাদের কার্যক্রম শতভাগ বেগবান হয়ে যাবে।
আমরাও চাই যে বরিশাল বিভাগে যে ইলেকশনটি হবে, অর্থাৎ যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি আইন শৃঙ্খলা নিরাপত্তার চাদরে ঢেকে রাখবে, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, তিনি একজন মানবিক ডিআইজি এবং পাশাপাশি তিনি আসলে খেলাধুলাও পছন্দ করে থাকেন। আপনারা জানেন বরিশালে একটি, অর্থাৎ পুলিশ কমিশনার মহোদয়ের উদ্যোগে একটি ফুটবল খেলার টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং সেটি অত্যন্ত সফলভাবে পরিচালনা করেছেন। তো এখানে আমরা একটু সেই বিষয়ে একটু কথা শুনবো এবং জানার চেষ্টা করব যে ভবিষ্যতে এ ধরনের প্রোগ্রাম বা এ ধরনের টুর্নামেন্ট হবে কিনা। খেলাধুলার আয়োজন করেছে, এতে কিন্তু বিশেষ করে পুলিশ সদস্য শুধুই নয়, এর বাইরেও কিন্তু যারা টিম রয়েছে তারা এখানে অংশগ্রহণ করেছে। তো সে বিষয়ে একটু জানার চেষ্টা করব যে তিনি রেঞ্জ ডিআইজি হিসেবে তার রেঞ্জের মধ্যে এ ধরনের কোনো আয়োজন করবেন কিনা বা এই আয়োজনটা কেমন ছিল।
অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতে ধন্যবাদ দিই আমার অনুজ এবং dynamic police officer metropolitan police commissioner জনাব শফিউল ইসলামকে। তাকে আমি সেদিন মিটিংয়ে বলেছিলাম এই গত শনিবারের দিন যে শেষ হলো টুর্নামেন্ট, যে তুমি হলে আমাদের সিম্বল অফ ইউনিটি। এই জন্য সিম্বল অফ ইউনিটি তুমি, যে তুমি সকলকে এক করেছো। আমাদের সকল পুলিশ সঙ্গে সশস্ত্র বাহিনীর লোকজন ছিল, তারপরে মূল ছিল জনগণ ছিল। পুরো পুলিশ লাইন্স মাঠে প্রচুর দর্শক ছিল এবং অত্যন্ত নিরাপত্তার সাথে আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে খেলা শেষ হয়েছিল। সোনালী অতীত 0-1 গোলে হেরেছে মেহেরুন্নেসা ফুটবল একাডেমির কাছে। তো হার জিতের যে বড় যেটা হয়েছে আমাদের পারস্পরিক বন্ধন, এটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা চাই এই যে police commissioner Barishal metro police যেটা করলেন, এটা রেঞ্জে অবশ্যই শুরু করা উচিত। এবং অলরেডি আমি প্ল্যান করে ফেলেছি এবং ডিভিশন কমিশনার মহোদয় বলেছে যে আমাদেরও করা উচিত, যাতে করে আমরা চাই জনগণ এবং যুব সমাজ বিশেষ করে মাঠে ফিরে আসুক। আর মাঠে যত আসবে দুটো কাজ হবে, একটা তারা অনৈতিক চিন্তার সুযোগ কম পাবে, মোবাইল এডিকশন থেকে দূরে থাকতে পারবে, পাশাপাশি পুলিশের সাথে মানুষের সম্পর্ক বৃদ্ধি পাবে, যে সম্পর্কটা বিগত অনেক সময় হয়তো নাজুক পর্যায়ে গিয়েছিল। আমরা চাই না অতীতের দিকে তাকাতে আর, আমরা সবাই মিলেই আশা করি যে আমাদের রেঞ্জে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করে আমরা জনগণ সম্পৃক্ততা, জনবান্ধব পুলিশিং যেটা, সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাব। এক্ষেত্রে আমি সব পাশে ধন্যবাদ জানাই আমাদের এই ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া সম্মানিত যারা রয়েছেন তাদের যে ভূমিকা ছিল অসম্ভব ভূমিকা ছিল এটা প্রচার প্রসারের জন্যে। আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। আবারও এটাও বলি যে সামনে ভোট সহ দেশের স্বার্থে আপনাদের ভূমিকা ব্যাপক। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আপনাদেরকে ধরা হয়, এই স্তম্ভের কাজটা আপনারা সুন্দর করবেন। আশাবাদী আমরা অন্ততপক্ষে বরিশাল ডিভিশন অফ রেঞ্জকে একটা শান্তিময়, জনগণের বাসোপযোগী এবং যারা ক্রিমিনাল আছে তাদের ব্যাপারে একদম কঠোর হওয়ার সুযোগ পাবো আপনাদের মধ্য দিয়ে।
দর্শক, আপনারা জানেন পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের বান্ধব। সেই কথাকে সামনে রেখে আমরা আগামী দিন পথ চলার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, গগনের আলোয় চোখ রাখবেন।